Mənə yenə tənha gecələr, gecələr.
স্ত্রী বিকিনি পরবেন বলে আস্ত দ্বীপই কিনে ফেললেন স্বামী। ভাবা যায়, ভালোবাসার জন্য মানুষ কত কিছুই না করে। শাহজাহান মমতাজের জন্য তাজমহল বানিয়ে ফেলেছিলেন, কিন্তু তাই বলে স্ত্রী বিকিনি পরবেন বলে আস্ত দ্বীপই কিনে ফেললেন? হ্যাঁ ভিউয়ার্স, বিকিনি পরে সমুদ্র সৈকতে ঘুরতে চেয়েছিলেন স্ত্রী, কিন্তু সুন্দরী স্ত্রীকে তো আর যে কোনো সি বিচে বিকিনি পরে ঘুরতে দেয়া যায় না, তাই আস্ত একটা দ্বীপই কিনে ফেললেন স্বামী।
أنا لا جاي أقول لك ارجع اسمع.
দুবাই নিবাসী এক ব্রিটিশ মহিলা তার কোটিপতি স্বামীর এমন সারপ্রাইজ গিফটের কথা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছেন। বছর 26-এর ব্রিটিশ তরুণী সৌদি আল নাদাকের সঙ্গে বছর তিনেক আগে বিয়ে হয়েছে দুবাইয়ের কোটিপতি ব্যবসায়ী জামাল আল নাদাকের। কলেজে পড়ার সময় 8 বছরের প্রেম, সেই জামাল সম্প্রতি তার স্ত্রীর জন্য 418 কোটি টাকা ব্যয়ে একটা প্রাইভেট আইল্যান্ড কিনেছেন। সৌদি শেয়ার করা ভিডিওতে দেখা যাচ্ছে পাহাড়ের কোলে একটা বাড়ি, চারপাশে গাছ আর সামনে ঘন নীল সমুদ্র। উপদ্রব এড়াতে দ্বীপের লোকেশন প্রকাশ করেননি সৌদি, শুধু জানিয়েছেন ব্যক্তিগত জেটেই স্বামীর সঙ্গে এশিয়ার এই প্রাইভেট দ্বীপে পা রেখেছেন তিনি। সৌদির কথায় ইচ্ছে ছিল বিকিনি পরে সমুদ্র তটে ঘুরব, কিন্তু নিরাপত্তাটাও গুরুত্বপূর্ণ ব্যাপার। সে কথা ভেবেই আমার বর এই দ্বীপটা কিনেছে আমার জন্য, সবচেয়ে ভালো বিনিয়োগ। তবে এই প্রথম নয়, সৌদি এর আগেও তার ইনস্টাগ্রাম ফলোয়ার্সদের সঙ্গে স্বামীর সারপ্রাইজ গিফট শেয়ার করেছেন। কখনো সৌদির নতুন ফেরারি কাস্টমাইজ করতে এবং হীরের আংটি কিনতে ইতালি উড়ে গিয়েছেন জামাল, আবার কখনো এক সন্ধ্যায় ডেটিংয়ে গিয়ে খরচ করেছেন 1 লক্ষ টাকারও বেশি। নাদাকদের এই ভিডিও নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ইনস্টাগ্রাম জুড়ে। কারো বক্তব্য স্ত্রীর নিরাপত্তার জন্য এটুকু বিনিয়োগ করাই যায়, কারো আবার কটাক্ষ এই অর্থ গরিবদের জন্য খরচ করা যেত না। হিন্দুস্তান টাইমস জানায়, জামাল আল নাদাকের সঙ্গে সৌদি আল নাদাকের প্রথম পরিচয় হয় যখন তারা দুবাইয়ের একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন। 3 বছর আগে তারা বিয়ে করেছেন। ধনী গৃহিণী ছাড়াও সৌদির কিন্তু আরও পরিচয় আছে। তিনি ইনস্টাগ্রাম ও টিকটকে নিজেকে ইনফ্লুয়েন্সার হিসেবে জাহির করেছেন। সোশ্যাল সাইটগুলোতে তার বিলাসী জীবনযাপনের ভিডিও দেখা যায়। সর্বশেষ সৌদি আল নাদাকের ভিডিওতে দাবি করা হয়েছে তার স্বামী পুরো একটি দ্বীপ তাকে কিনে দিয়েছেন। ওই ভিডিও রীতিমতো এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সৌদির দাবি, ওই দ্বীপ এশিয়ার কোনো এক জায়গায়। তাদের এই দ্বীপ নিতে খরচ হয়েছে প্রায় 50 মিলিয়ন ডলার। ভালোবাসার মানুষের জন্য কত কিছুই না করেন, তা তো আমরা যুগ যুগ ধরে দেখে এসেছি। তাই তো এই যুগেও দেখলাম স্ত্রী বিকিনি পরতে চেয়েছে, তাই বিকিনি পরার জন্য আস্ত একটা দ্বীপই কিনে ফেললেন স্বামী। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের ভালোবাসার মানুষের জন্য কি কি করতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।